অনেকেই ভাবেন দক্ষিণী নায়িকা নয়নতারা বোধহয় ভারতের সব থেকে ধনী নায়িকা, কারণ তার নিজস্ব প্লেন রয়েছে। অনেকের ধারণা আলিয়া বা দীপিকাই সবচেয়ে ধনী, কিন্তু এই সব ধারণাই ভুল। ভারতের সর্বোচ্চ ধনী নায়িকার মুকুট এখনও সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রাই বচ্চনের দখলে। নিউজ 18-এর এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের হিসেব অনুযায়ী ঐশ্বরিয়ার বর্তমান সম্পত্তির পরিমাণ প্রায় 776 কোটি রুপি। অভিষেক বচ্চনের স্ত্রী সম্পদের পরিমাণে পেছনে ফেলেছেন বর্তমান সময়ের অনেক নায়িকাদের। ঐশ্বরিয়ার পরে ভারতের ধনী নায়িকাদের মধ্যে দ্বিতীয় স্থানে আছেন প্রিয়াঙ্কা চোপড়া। তার মোট সম্পত্তির পরিমাণ 620 কোটি রুপি। তালিকার তৃতীয় স্থানে আছেন আলিয়া ভাট। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 517 কোটি রুপি। আর ভারতের ধনী নায়িকাদের তালিকায় চতুর্থ স্থানে আছেন কারিনা কাপুর খান। তার মোট সম্পত্তির পরিমাণ 485 কোটি রুপি। এরপরেই রয়েছেন দীপিকা পাড়ুকোন। এই অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ 314 কোটি রুপি। তালিকার ষষ্ঠ স্থানে আছেন আনুষ্কা শর্মা। তার মোট সম্পত্তি 255 কোটি রুপি। ভারতের অন্যান্য ধনী নায়িকাদের মধ্যে আছেন মাধুরী দীক্ষিত নেনে, তার মোট সম্পত্তি 248 কোটির। কাজল, তার মোট সম্পত্তি 240 কোটির। ক্যাটরিনা কাইফ, তার মোট সম্পত্তি 224 কোটি। শিল্পা শেঠি, তার মোট সম্পত্তি 158 কোটি। নয়নতারা, তার মোট সম্পত্তি 200 কোটি ও রানী মুখার্জি, তার মোট সম্পত্তি 200 কোটি। নিউজ ডেস্ক, Sangbad Porikrama.